মাস এক মাসের একটু বেশি বেশি আর কি, ঠিক আছে?
কত
তো ফার্স্ট এক মাসের একটু বেশি বেশি, তো মানে এক মাস দশ দিন এরকম।
সুগার হয়েছে?
হ্যাঁ, সুগার টেস্ট করেছিলাম, তখন ছিল ফাস্টিং এ ছিল দুশো সাতান্ন, আর খাওয়ার পরে ছিল চারশো, ঠিক আছে?
ওরে বাবারে, হাই সুগার। হ্যাঁ
হ্যাঁ, তারপরে আপনাদের কাছে ওই ডোজ নিয়েছিলাম একটা, ওই যে সিম্পল যেটা না, চারশো টাকা দিয়ে ওটা,
হ্যাঁ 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 হ্যাঁ
ওটা নেওয়ার পর আমি ঠিক দশ থেকে বারো দিন পর একটা টেস্ট করাই, শুধু ফাস্টিংটা করিয়েছিলাম, আটানব্বই এসেছিল, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আপনার ওষুধটা খাওয়ার পরে, ঠিক আছে?
খাওয়ার পরে, খাওয়ার পরে আটানব্বই?
সরি সরি খাওয়ার খাওয়ার আগে খাওয়ার আগে ফাস্টিং, হ্যাঁ ফাস্টিং যেটা দুশো সাতান্ন ছিল ওটা আটানব্বই থেকে চলে আসে, ঠিক আছে?
হ্যাঁ, সেই তো বলি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার ওষুধটা খাওয়ার পর পরে আমি চেষ্টা করে দিলাম, তো ওষুধটা শেষ হয়ে গেছে, আবার পনেরো দিন হয়ে গেল। তো পনেরো দিন পর ফের আজকে একটা রিপোর্ট, গতকাল রিপোর্ট করেছি, ওটা ফাস্টিং এ এসছে একশো পঁয়তাল্লিশ মতো।
তা আপনি স্যাম্পেলটা খাওয়ার পরে কি আর ওষুধ নিয়েছিলেন?
না না না, স্যাম্পলটা খাওয়ার পর ওষুধ নিইনি, আমি তিনটে টেস্ট করালাম টোটাল, ঠিক আছে?
হ্যাঁ তো।
মানে প্রথম বেশি হওয়ার পরে আপনার ওষুধটা খাওয়ার পর একটা করেছি, ওষুধটা গ্যাপ দেখে একটা করলাম, ঠিক আছে?